একজন কনটেন্ট ক্রিয়েটর পারফেক্টলি একটা ভিডিও করতে গেলে কতটা তামাশা ফেস করতে হয় একবার দেখেন। আমি আজকে সেই কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে গেছিলাম বারান্দায় কিছু ফুল তোলার জন্য, সেখানে একটা সুন্দর ভিডিও শ্যুট নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখেন কতবার আসছি আর কতবার হচ্ছে ফেরত যাচ্ছি, কিছুতেই সুন্দর হচ্ছে না। চারিদিকে কাপড় চোপড় একেবারে সুন্দর দৃশ্য হয়ে আছে, কি আর বলবো, এত বিরক্ত লাগছিল। শাড়ি একটা পরেছি, সেটা সামলাতেও পারছি না, কোনভাবে রাখলে যে আসলে সুন্দর হবে। কেউ যদি থাকতো মনে হচ্ছিল ভিডিও করে দেওয়ার, তাহলে যে কতটাই ভালো হতো। আসলে কেউই নাই, আর বারান্দা তো এমনিতেই ছোট, ওইভাবে সুন্দর করে শ্যুট নেওয়া হলো না।
আলো
ছায়ার একটা প্রবলেম হচ্ছিল বেলকনিতে। তো যাই হোক, এখন হচ্ছে কিচেনে চলে এসেছি। আজকে হচ্ছে সব কিছুই নতুন করে রান্নাবান্না করব, তার মানে নিরামিষ রান্না করব। আজকে পটলের রসা করব আর হচ্ছে আলুর দম, যার কারণে এই নিরামিষটা খাওয়ার একটাই কারণ, সেটা হলো রথযাত্রার দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো রথযাত্রা তো অনেক আগে চলে গিয়েছে, আর আমি হচ্ছে লেটুস। তো আমার বড় ভিডিও তেমন দেওয়াই হতো না, যেহেতু গতকাল কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এখন একটু ভালো লাগছে, কারণ সব কাজের একটু হলেও আগ্রহ বাড়বে। আগে যেমন একটার উপর ডিপেন্ড করেই কাজ করতাম, আর এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গেছে তাদের তো সব কিছু থেকেই কিছু না কিছু আর্নিং হবে, যদি ভালো ভিউজ হয়। এটা আর কি সব কিছু ভিউজের উপর ডিপেন্ড, তবে এটা ভাবা যাবে না যে ছাড়লেই সব কিছুতে ভিউজ হবে, এমনটা না। তারপরও আমি বলবো আর্নিং অনেকেই দেখাচ্ছে, আর্নিং নাকি বেড়েছে, কিন্তু সবার ক্ষেত্রে বাড়েনি, হয়তো আমাদের ক্ষেত্রে আগের মতনই আছে। তো আমি বলবো যে এখন মানে নতুন উদ্যমে আসলে কাজ করার একটা আগ্রহ বাড়তেছে। তো এখন দেখা যাক, তারপরও কয়েকদিন থাকবে হয়তো, তারপরে আবার হয়তো আগের মতন হয়ে যাব। তো এই আর কি। তো এখন রান্নাঘরে আসছি। তো আমার গামছা পরা দেখে আমি একটা রিল দিছিলাম, মানে গামছা পরে আমি হচ্ছে থাকতে বেশি পছন্দ করি। অ্যাকচুয়ালি না, ওইভাবে না, আমি আসলে প্রচুর গরম পড়লে রান্না করতে করতে তখন আমি গামছাটা একটু ইউজ করি, আদার্স কিন্তু আমি কখনোই গামছা ইউজ করি না। তো ওইটাতে আমি মজা করেই বলেছিলাম এটাই। তো এখন হচ্ছে আলুর দম রান্না করব, আর প্রচুর গরম ছিল, ভাবছিলাম ওখানে হচ্ছে সরাসরি ভয়েস দিব, তা সেটা আর দিলাম না, যেহেতু আগে একবার রিলে দিয়ে ফেলেছি অলরেডি। আর এখানে নিরামিষ আলুর দম রান্না করা হবে একদম ছোট ছোট আলু দিয়ে। আর এপাশে যে পটলের রসা করেছি সেটা আর ওইভাবে আপনাদের সাথে ভালো করে শেয়ার করা হয়নি। আর আজকে 3 মিনিটও হচ্ছে না ভিডিওটা, টেনে টুনে 3 মিনিটও করতে পারলাম না, কারণ তাহলে মনে হচ্ছে বোরিং লাগবে। আমার কাছে খুব একটা আলো ভালো লাগছিল না, মানে লাইটটা খুব একটা সুন্দর ছিল না। তো এই যে ফাইনাল লুক পটল রসার, এটা কিন্তু অনেক মজা লেগেছে। এটা তো নিরামিষভাবেই করেছি সরিষা বাটা দিয়ে আর কি। আর এখন হচ্ছে ছোট আলু দম রান্না করব। ছোট আলু তো খেতে অনেক বেশি মজা লাগে, আর ওটা বাছতে একটু কষ্ট হলেও খেতে যে কি পরিমাণ মজা লাগে। তো একটু মরিচ গুঁড়াটা বেশি হয়ে গেছিলো, এই জন্য অনেক কালারফুল হয়েছে।
নিরামিষ জাতীয় খাবারে সবসময় একটু হচ্ছে নারকেলের দুধ দিলে বেশি মজা লাগে, যেটাতে দেওয়া যায় আর কি। এটাতে আমি দিইনি, কারণ নারকেল আমার অনেক বেশি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে এমনি দুধ দিয়ে রান্না করলাম।
আলুর দম রান্না করার আর কোনো ভিডিওই নেওয়া হয়নি, এই পর্যন্তই আর কি। আর এই যে আমার সব কিছু রান্নার ফাইনাল লুক, পটলের রসা আর এখানে ছোট আলুর দম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।